শ্রাবণের প্রথম সোমবারে উপচে পড়া ভিড় তারকেশ্বর মন্দিরে। রাজ্য সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়েছে। আজ শ্রাবণ মাসের প্রথম সোমবারের মাহাত্ম্য রয়েছে অনেক, একথা পুণ্যার্থীরা ভালো করেই জানেন। তাই শতকষ্ট উপেক্ষা করে আজ বাবার শরণাপন্ন হয়েছেন লক্ষ লক্ষ পুণ্যার্থী। পরিবার পরিজন সহ দেশ ও দশের মঙ্গল কামনায় পুজো দিচ্ছেন সকলে।
অনেক।
পুরোটা হেঁটে আসছেন?
কী করবে, হেঁটে না এলে উপায় আছে?
কোত্থেকে আসছেন আপনি?
আমি আসছি পূর্ব মেদিনীপুর কন্টাই।
হ্যাঁ,
কন্টাই, পূর্ব মেদিনীপুর কন্টাই।
প্রতি বছরই আসা হয় নাকি?
হ্যাঁ, এটা নিয়ে পাঁচ বছর আসা।
লাইনে দাঁড়িয়ে আছেন,
অনেকক্ষণ।
কোথা থেকে হেঁটে আসছেন আপনি?
চলাপড়ি
শ্যাওড়াফুলি। প্রতি বছরই কি আসা হয় নাকি?
এই প্রথম।
এই যে সোমবারে এই এত ভিড়, এই সোমবারটাকে বেছে নেন কেন?
আমি তো জানতাম না এত ভিড় হবে বলে, এই প্রথম আসছি তো এই জন্য এত ভিড় পাইছি।
প্রতি প্রতি বছরই কি আসা হয় নাকি?
না, এই প্রথম আসছি।
রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান এস এস ডায়াগনস্টিক সেন্টার। এখানে রয়েছে special doctors chamber, computerised pathology, echocardiography, ultrasonography, digital X ray, P F T, E C G সহ নানান পরিষেবা। রোগীর সুপরিষেবাই হলো আমাদের লক্ষ্য। ঠিকানা গৌরহাটি মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine seven three three seven four seven three four six অথবা যোগাযোগ করুন six two nine six eight six four seven nine seven এই নম্বরে।